স্বাধীনতা সংগ্রামে বর্ধমানের বিপ্লবীদের অবদান চিরস্মরণীয়। ব্রিটিশ তাড়াতে অনন্য ভূমিকায় আজও চর্চায়। ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করেছিল। তবে এই স্বাধীনতা সহজে আসেনি। দেশমাতৃকার অনেক বীর সন্তানদের আত্মত্যাগ ও আত্মবলিদানের মধ্য দিয়ে এসেছিল এই স্বাধীনতা। সেই স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে পূর্ব বর্ধমান জেলার অনেক বীর সন্তানের নাম। তারা ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার শপথ নিয়ে বিপ্লবী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই সব বীর বিপ্লবীদের মধ্যে অবশ্যই অগ্রগণ্য এই জেলার সদর শহর দক্ষিণ মহকুমার বটুকেশ্বর দত্ত, রাসবিহারী বোস ও অনিল বরণ রায়রা। এই চার দেশবরেণ্য বিপ্লবীর নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের পাতায়। এছাড়াও অবিভক্ত বর্ধমান জেলার আরও অনেকে আছেন যাদের অবদান গোটা দেশবাসী আজও মনে রেখেছে। দেশ স্বাধীন হওয়ার পর পেরিয়ে গেছে বছর। সারাটা বছর বর্ধমান জেলার স্বাধীনতা সংগ্রামীরা বিস্মৃতির অতলে রয়ে থাকেন ঠিকই, কিন্তু স্বাধীনতা দিবসে দেশভক্ত বর্ধমানবাসী কখনোই ভোলেন না দেশমাতৃকার জন্য জীবন উৎসর্গ করা জেলার মহান বিপ্লবীদের শ্রদ্ধা জানানোর কথা। ঐতিহাসিক তথ্য থেকে জানা যায়, লর্ড কার্জনের বঙ্গভঙ্গের প্রতিবাদে 1905 সালে সমগ্র ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল তার ঢেউ আছড়ে পড়েছিল বর্ধমান জেলাতেও। শুধু শহর বর্ধমানের মানুষজনই নয়, গ্রামীণ বর্ধমানের মানুষজনও সেই সময় সামিল হয়েছিলেন বঙ্গভঙ্গের প্রতিবাদ আন্দোলনে। তদানীন্তন সময়ে অবিভক্ত বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামের সন্তান কাজী নজরুল ইসলামের দেশাত্মবোধক গান ও কবিতা স্বাধীনতা আন্দোলনকে উদ্বুদ্ধ করেছিল। দেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা মোহনদাস করমচাঁদ গান্ধী 1925 সালে বর্ধমানে এসে বর্ধমানের মহারাজা বিজয়চাঁদের আতিথ্য গ্রহণ করেছিলেন। এসবের পরিপ্রেক্ষিতে ইতিহাসবিদরা মনে করেন, দেশের স্বাধীনতা আন্দোলনে বর্ধমানের গুরুত্ব কোনো অংশেই কম ছিল না। স্বদেশী আন্দোলন থেকে শুরু করে বিপ্লবী আন্দোলন সবেরই উত্তরণের সঙ্গে জড়িয়ে আছে বর্ধমানের বিপ্লবীদের নাম। এই জেলার জ্যোতিরিন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যৌবনেই বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত হন। পরে অবশ্য তিনি আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিরালঙ্গ স্বামী নামে পরিচিত হন। 1876 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। সেই ভারত সভার তিনটি শাখা গড়ে উঠেছিল অবিভক্ত বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে। ওই শাখাগুলি বর্ধমান শাখা, কালনা শাখা ও পূর্বস্থলী হিতকারী সভা নামে আত্মপ্রকাশ করে। কালনার কবিরাজ বংশীয় উপেন্দ্রনাথ সেন ও দেবেন্দ্রনাথ সেনের উদ্যোগে কালনা ও কাটোয়ায় অনুষ্ঠিত হয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী সভা। ঐতিহাসিক তথ্য থেকে জানা যায়, সেই সভায় স্বয়ং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। কালনা মহকুমা ইতিহাস ও পুরাতত্ত্ব চর্চা কেন্দ্রের সভাপতি সিদ্ধেশ্বর আচার্য দাবি করেন, স্বদেশী আন্দোলনের ঢেউ সেই সময় কালনার বাঘনাপাড়ায় যুবক মহলে প্রভাব ফেলেছিল। 1906 সালে বিদেশি দ্রব্য লুট করে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল কালনার বাঘনাপাড়ায়। সেই ঘটনায় ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়েছিল কালনার গৌরগোবিন্দ গোস্বামী, মণিগোপাল মুখোপাধ্যায়, সন্তোষ বন্দ্যোপাধ্যায়, বৃন্দাবন গোস্বামী, বলাই গঙ্গোপাধ্যায় ও বলাই দেবনাথ। সিদ্ধেশ্বরবাবু দাবি করেছেন, এইসব দেশভক্তদের গ্রেপ্তারি সংক্রান্ত মোকদ্দমাই ছিল বঙ্গে প্রথম রাজনৈতিক মোকদ্দমা। তদানীন্তন সময়ে বাঘনাপাড়ায় স্বদেশী ভাণ্ডারও প্রতিষ্ঠা হয়েছিল। 1942-এ ভারত ছাড়ো আন্দোলনে বাঘনাপাড়ার যুবকরা সামিল হয়েছিল বলে সিদ্ধেশ্বর আচার্য জানিয়েছেন। জাতীয়তাবাদী আন্দোলনকে উৎসাহিত করার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু দুবার বর্ধমানে এসেছিলেন। ইংরেজ আমলে জাতীয় শিক্ষা নিয়েও বর্ধমান জেলা উদ্যোগী ভূমিকা নিয়েছিল। ইংরেজি বিদ্যালয়ের পরিবর্তে জাতীয় বিদ্যালয় স্থাপনে খণ্ডঘোষের তোরকোনায় রাসবিহারী ঘোষ প্রভূত অর্থদান করেছিলেন। কালনা, বর্ধমান শহর, বৈকুণ্ঠপুর প্রভৃতি স্থানে জাতীয় বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বান্ধব সমিতি, মহামায়া সমিতি প্রভৃতি নামে জেলার কালনা ও পূর্বস্থলী মন্তেশ্বরে বিপ্লববাদী গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। মানকরের জমিদার রাজকৃষ্ণ দীক্ষিত ও দুর্গাপুরের ভোলানাথ রায় সেই সময় স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে কারারুদ্ধ হন। স্বরাজ তহবিলের চাঁদা তোলার জন্য 1921 থেকে 22 সালে চিত্তরঞ্জন দাস বর্ধমানে এসেছিলেন। তার আগমনের পরিপ্রেক্ষিতে বর্ধমান জেলায় জাতীয়তাবাদী আন্দোলন ভিন্ন মাত্রা পেয়েছিল। জাতীয়তাবাদী কবিতা লেখার জন্য বর্ধমানের জামালপুরের গোপালপুর গ্রামনিবাসী গোবিন্দরাম বন্দ্যোপাধ্যায়কে স্কুল থেকে বিতাড়িত হতে হয়েছিল। 1922 সালের 5ই জানুয়ারি গোপালপুরের ইংরেজ বিরোধী মানুষজনের উদ্যোগে প্রতিষ্ঠা পায় গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়। গান্ধীজির অসহযোগ আন্দোলনের ডাকে সাড়া দিয়ে বিদ্যালয়ের প্রথম পরিচালন সমিতি এক যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত নেয় ইংরেজদের নিয়ম মেনে রবিবার নয়, বিদ্যালয় ছুটি থাকবে সোমবার। সেই থেকে আজও রবিবার পুরো মাত্রায় পঠন পাঠন চালু থাকে গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়। সোমবার এই বিদ্যালয় ছুটি থাকে। পরাধীন ভারতবর্ষের মাটিতে জাতীয়তাবাদী আন্দোলনকে ভিন্ন মাত্রায় পৌঁছে দিতে বর্ধমানের মহিলারাও মুখ্য ভূমিকা নিয়েছিলেন। এই বিষয়ে উল্লেখযোগ্যরা হলেন সুরমা মুখোপাধ্যায় ও নির্মলা সান্যাল নাম। 1931 সালে কংগ্রেসের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বর্ধমান জেলা কৃষক সমিতি। তদানীন্তনকালে কৃষক সমিতির সভা অনুষ্ঠিত হয়েছিল, যে সভার সভাপতি হয়েছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। তার নামে পরবর্তীকালে বর্ধমানের হাটগোবিন্দপুরে গড়ে ওঠে ভূপেন্দ্রনাথ দত্ত স্মৃতি মহাবিদ্যালয়। দেশের স্বাধীনতা আন্দোলনে অবিভক্ত বর্ধমান জেলাবাসীর অবদান কোনো অংশেই কম ছিল না। এই জেলার বটুকেশ্বর দত্ত, রাসবিহারী বসু, রাসবিহারী ঘোষ, অনিল বরণ রায় প্রমুখ দেশবরেণ্য বিপ্লবীর নাম দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এনারা ছাড়াও জেলার আরও যারা দেশের স্বাধীনতা আন্দোলনে সামিল হয়েছিলেন তাদের অবদানও জেলাবাসী মনে রেখেছে। তাই এই জেলার বাসিন্দাগণ ও প্রশাসন সকল স্বাধীনতা সংগ্রামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে ব্রতী হন সর্বদা।